যার কপালে সেজদা নাই আমি তারে মানুষের বাচ্চা মনে করি না। আমার দৃষ্টিতে ওইটা জানোয়ার না তো জানোয়ার কে আমি তো দেখি না ওর মধ্যে, ওই তো জানোয়ার। যার কপালে সেজদা নাই ওইটা জানোয়ার না তো জানোয়ারটা কেন? জানোয়ারটা কে? জানোয়ারটা কে তাই? যে কপালে সেজদা নাই সে তো শয়তান। কোরআন শরীফে আল্লাহ বলছে, ইবলিস তুই আমাকে সেজদা দিলি না, আজকের থেকে তুই শয়তান। প্রিয় বন্ধু, জিজ্ঞেস করো আলেমদেরকে, ইবলিসকে এর আগে কখনো শয়তান বলা হতো না। ইবলিস তো এর আগে ছিল মুআল্লিমুল মালাইকা, ফেরেশতাদের শিক্ষক ছিল। যেদিন থেকে সেজদা দেয় নাই সেদিন থেকে তার পরিচয় হলো আজকের থেকে তুই শয়তান। এজন্য যে সেজদা দেয় না সে শয়তান। দুই নাম্বার আল্লাহ বলছে, ইবলিস তুই আমাকে সেজদা দিলি না, ফখরুজ ফাইন্নাকা রাজিম, তুই বেঈমান বের হ, আজকের থেকে তুই অভিশপ্ত। রাজিম অভিশপ্ত। এই জন্য যে সেজদা দেয় না সে অভিশপ্ত, রাজিম। তিন নাম্বার আল্লাহ বলছে, ইবলিস তুই সেজদা দিলি না, ওয়া ইন্না আলাইকাল লানাতা ইলা ইয়াউমিদ্দিন, আজকে থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত তোর উপরে আল্লাহর লানত, লানত তোর উপরে লানত। এই জন্য বেনামাজি মনে রাখিস, তোর উপরে আল্লাহর লানত, আল্লাহর লানত, আল্লাহর লানত, তোর উপরে খোদার গজব, খোদার গজব, খোদার গজব তোর উপরে, আল্লাহর লানত তোর উপরে, আল্লাহর লানত তোর উপরে। তুই ভাত খা বেটা, ভাত জানোয়ারও খায় বেটা। ঘুম যা না ফরমান, ঘুম কুকুর বিড়ালেও যায়। পেশাব পায়খানা কর বেটা, জানোয়ারেও পেশাব পায়খানা কর, জানোয়ারেও খায় ঘুমায়। কেমন জিন্দিগি, যে জিন্দিগি সেজদা দেয় না, পরে মানুষ বলবে কেন? আল্লাহ তো বলছে আমি মানুষ বানাইছি আমার ইবাদতের জন্য, অতএব যার মধ্যে ইবাদত নাই সে মানুষ হবে কেন? এ তো মানুষও না, মানুষের জাতও না। আমরা এই কথার কথা, এই যে মাইকের হরণ, এটা মাউথ, এটা যেটা দিয়ে কথা বলে, এটা দিয়ে যদি আমি দশটা মিনিট চেষ্টা করার পরেও মনে করেন মাইকের কোনোখান দিয়ে কোনো সাউন্ড হচ্ছে না, কোনোভাবেই আওয়াজ হইতেছে না, বেচারার এটা মনে করেন ডিস্টার্ব, লাড়া সারা দিয়েও বেড়ার আওয়াজ আর বাইর করতে পারে না, তখন আমরা সেতলে কি কমু, মানে রাগ হইলে জিদ, বেটা তোর ওটা মাইকও না, মাইকে যাতো না, বলবে কি না বলেন?
দিয়ে তোর কোহালে বেড়া, তোর এটা মাইকও না মাইকের। তাহলে বোঝা গেল যেই উদ্দেশ্যে এটা দিছিল, এটা যখন হচ্ছে না এটার দ্বারা, তখন এটা মাইকও না মাইকের জাত না। তো আল্লাহ তাআলা বলে, বান্দা আমি মানুষ তো বানাইছিলাম সেজদার জন্য, ইবাদতের জন্য, গোলামির জন্য। যখন সেজদাই তোরে দিয়া হয় না, বন্দিগি তোরা দিয়া হয় না, তুই মানুষ না মানুষের জাত না বেটা, তুই বেটা তুই মানুষ না মানুষের জাত না বেটা, তুই জানোয়ার ছাড়া আর কিচ্ছু না, হাইওয়ান ছাড়া আর কিচ্ছু না বেটা, জন্তু জানোয়ার ছাড়া আর কিছু। খায়, ঘুমায়, পেশাব পায়খানা করে আর যৌন চাহিদা পূরণ করে, লজ্জাস্থানের শাহওয়াত পূরণ করে। এ তো কুকুর বিড়ালেরও পূরণ হয়, নাহলে কুকুর বিড়ালের বাচ্চা হয় কেমন, গরু ছাগলের ছাও হয় কেমন, যদি হেগো যৌন চাহিদা পূরণ না হতো? কথা বলেন না। তাইলে দোস্ত আমার, বন্ধু আমার, আমি তো সোজা হিসাব, আমি এটা বুঝাইতে চাইছি। কেন নওজোয়ান তুমি বুঝবা না? আল্লাহ তাআলা আমাকে তোমাকে ফালতু বানায় নাই। ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ নাবতালিহি। আল্লাহ বলছে, বান্দা আমি মানুষকে বানিয়েছি স্বামী স্ত্রীর মিশ্র বীর্য থেকে। কেন বানালাম, কেন বানালাম? নাবতালিহি, পরীক্ষা করার জন্য। লিয়াবলুয়াকুম, পরীক্ষা করার জন্য। লিনাবলুয়াহুম, পরীক্ষা করার জন্য। ওয়ালা নাবলুয়ান্নাকুম, পরীক্ষাই করব। ওয়া নাবলুকুম, পরীক্ষা করার জন্য। কোরআনে বারবার বলছে আল্লাহ, বান্দা আমি কিন্তু বানাইছি পরীক্ষার জন্য, পরীক্ষার জন্য। এই বান্দা, এটা তামাশার জায়গা না, এটা পরীক্ষার হল। দারুল ইমতিহান, দুনিয়া পরীক্ষার ঘর, আখেরাত দারুল জাযা, ফলাফলের ঘর। পরীক্ষা দিবা এখানে, রেজাল্ট শুনবা সেখানে, মেহনত করবা এখানে, আরাম করবা সেখানে। দারুল মিহান, মেহনতের ঘর দুনিয়া, ওইটা দারুল জাযা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফাইন্নাল ইয়াউমা আমালুন ওয়ালা হিসাব ওয়া গাদান হিসাবুন ওয়ালা আমাল। নবীজি বলছেন, উম্মত শোনো, আজকে আমল হবে, হিসাব হচ্ছে না। এখানে এখানে ফিডা টিডা নাই, এখানে শুধু আমলের সুযোগ দিছে। এখানে ইমানদার নাফরমান সবাইকে খাইতে দিছে। পরীক্ষার হলে টিচার দেখে ছেলেটা ভুল লিখতেছে, কিন্তু উনি বলে না, আমি তো যা বলার আগেই বলছি, এখন বলবো কেন? রেজাল্টের সময় দেখবা কয়টা ভুল হয়েছে, রেজাল্টের সময় ভুল হবে। আপন টিচার দেখার পরেও তো পরীক্ষার হলে বলে না।
এটা দারুল মিহান, মেহনতের ঘর, পরীক্ষার ঘর। কোরআন শরীফ আল্লাহ বলছেন, বাবা আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। আল্লাহ বলে, মানুষরা তোমরা ভেবেছ শুধু মুখে বলবা মুসলমান মুমিন, আর তোমাদেরকে কোনো পরীক্ষা না নিয়ে আমি আল্লাহ এমনিতেই ছেড়ে দেব। তুমি কি মনে করছো আখিরাতের জান্নাত এনআইডি কার্ড দিয়া? কথা বলেন না কেন? জান্নাত কি এনআইডি কার্ড দিয়া? জান্নাত কি জন্ম নিবন্ধন সনদ দিয়া? তো তুমি কি ভাবছো, কি ভাবছো বাবা? দোস্ত আমার, বন্ধু আমার, অতএব আমি অনুরোধ করছি, আমার উদ্দেশ্য ছিল নওজোয়ানদেরকে কথা বুঝানো। প্রিয় ভাই, তুমি নষ্ট হইও না। তোমার আল্লাহ শক্তি দিছে, সামর্থ্য দিছে, শরীর দিছে, যৌবন দিয়েছে, সক্ষমতা দিয়েছে, তুমি নষ্ট হবা কেন? হাদিসের মধ্যে আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুবকদেরকে আলাদা ডাক দিতেন। হাদিস নবীজি ডাইরেক্ট আলাদা ডাকতেন, ইয়া শাবাবা কুরাইশ, হে কুরাইশের যুবকগণ, গুদ্দু আবসারাকুম ওয়াহসানু ফুরুজাকুম। হাদিস নবীজি বলেন, হে যুবকগণ, চোখ নিচের দিকে নামাও, লজ্জাস্থানের হেফাজত করো। এভাবে ডাক দিয়ে বলতেন, হে প্রিয় যুব সমাজ, নিজের নজর হেফাজত করো, ভিন নারী থেকে হেফাজত করো, অশ্লীল ছবি থেকে হেফাজত করো, উলঙ্গ নারী থেকে চোখ নামাও, জিনা ব্যভিচারের দৃশ্য থেকে চোখ নামাও, হারাম নারী থেকে চোখ নিচের দিকে নামাও, রাস্তার ওই নারী থেকে চোখ নিচের দিকে নামাও, সিনেমার ওই নর্তকী থেকে চোখ নিচের দিকে নামাও। ওই নারী সুখ দিবে না, ওই নারীর জীবনে সুখ নাই। কোনো বেহায়া নারী সুখে নাই, কোনো নর্তকী সুখে নাই, কোনো গায়িকা নায়িকা সুখে নাই, কোনো অশ্লীল উলঙ্গপনা বেহায়াপনা, কোনো বেপর্দা নারী আল্লাহর কসম সে সুখে নাই, যার নিজের কাছেই সুখ নাই, যার কলিজা জাহান্নামের আগুন ধাউ ধাউ করে জ্বলে, সে তোমারে সুখ কেমনে দিবে যুবক? সে তোমারে যুবক সুখ দিবে কেন? সে তো তোমারে ধোকা দিচ্ছে, সে ধোকা দিচ্ছে। সে নিজেই powder, fair and lovely, makeup দিয়া নিজেই সাজে দুই ঘন্টা লাগাইয়া, আবার চার ঘন্টা পরে সে নিজেই পানি দিয়ে এগুলা ধুইয়া ফেলে দিয়া দেয়, নিজেরটা নিজেই ধুয়ে ফেলে। তার মানে সে বুঝায়, যুবক, মাঝখানের এই চার ঘন্টা তোকে আমি ধোকা দিছি, নাহলে ফালাই দিলা কা? তোমার পাউডার তুমি ফালাই দিলা কা? তোমার ফেয়ার অ্যান্ড লাভলি তুমি ধুইয়া লাইলা কা? বুঝাই গেল আমি ধোকা দিছি। সে নিজেই বলে আমি ধোকা দিছি, ধোকা দিছি। ওই লাল সালুওয়ালারা যেমন নিজেই বলে, কিন্তু বোকা মানুষ বোঝে না। এই মাজার পূজারি, কবর পূজারি যেগুলো দেখবেন, যেখানে গান বাদ্য ভণ্ড বেসরা, এগুলোর কাছে তো এরা এরা আগের থেকেই লাল কাপড় লাগায় রাখে, উপরে লাল কাপড়, সাইডে লাল কাপড়, অনেকগুলোর গায়ের মধ্যে লাল কাপড়। তো এরা আগের থেকেই বলে রাখছে যে যেখানে ট্রাক অ্যাক্সিডেন্ট করে, যেখানে রাস্তার কোনার মধ্যে একটা গাঁথা হইয়া যায়, যেখানে কোনো একটা অসুবিধা হয়, তো এটা দূরের থেকে সিগন্যাল দেওয়ার জন্য লাল কাপড় টাঙ্গায়। লাল কাপড় এটা বুঝায় যায় বিপজ্জনক, এটা আপনার ক্ষতি হবে, এনে আইলে পড়ে যাবেন আপনি গাঁথা। তো তাই তো আগের থেকেই লাল শালু লাল কাপড় লাগাইয়া রাখছে যে আমার দ্বারা আইও না, ইমান যাবে, আখেরাত যাবে, সব বরবাদ হবে, তুমি বেউকুফ কাহানি গিয়ে আটটা দিয়া পড়ো। অপদার্থ কোথাকার। সে তো আগেই লাল কাপড় দিয়া বুঝাই দিছে যে আমি ক্ষতিকারক, আমি রেড সিগন্যাল, আমি ডেঞ্জার, আমি বিপজ্জনক, তুমি আইলা কা আমার কাছে বলে। এই জন্য বেহায়া নারীও এরকম, বেপর্দা নারীও এরকম। সে নিজেই ধোকা দেয়, সে জানে তুমি বোকা হইলা কেন, তুমি ধোকা খাইলা কেন। এই জন্য আজকে অনুরোধ করছি, ইসলাম নিয়ে ভাবা দরকার, দিন নিয়ে ভাবা দরকার। আগামীর পৃথিবীর দৃশ্যপট ঘন্টায় ঘন্টায় অল্প সময়ে গোটা পৃথিবীর হিসাব কিতাব বদলে যায়, একটা দেশের হিসাব বদলে যায়। সকাল দশটা বাজেও শুনছি, এগারোটা বাজেও শুনতেছি, বারোটা বাজেও শুনি, জোহরের নামাজ পইরা মাত্র ভাত খাইছি, এই আমার কাছে দৌড়াইয়া হুজুর বাইকে গেছে, পলাইছে, হুজুর পলাইছে। আরে কিতা পলাইছে? ও পলাইছে। এখন আমার তিন বছরের বাচ্চা মেয়েও কয় আব্বু পলাইছে। এ আজকেও কইছে আমার মেয়ে, আব্বু পলাইছে। আমি কেডা পলাইছে? হাসিনা বুবু পলাইছে। দুপুরের বাতার খাইতে আসছে না, দিছে দৌড়, হ্যাঁ পলাইছে। হ্যাঁ বন্ধু, এক ঘন্টায় পৃথিবীর পঁয়তাল্লিশ মিনিট সময় চাইছে, পঁয়তাল্লিশ মিনিট সময় দেয় নাই। ষোলো বছরের দোর্দণ্ড প্রতাপশালী জালেম পাঁচচল্লিশ মিনিট পৌনে এক ঘন্টার টাইমও পায় নাই। হ্যাঁ, এই জন্য দোস্ত, পৃথিবীর দৃশ্যপট বদলে যায়, মিনিট মিনিট বদলে যায়। জালেমের পতন হয়ই হয়, মজলুমের বিজয় হয়ই হয়, সময়ের ব্যবধান হয়।